নির্দেশনা: টফেনামিক অ্যাসিড বিশেষভাবে মাইগ্রেনজনিত মাথা ব্যথা, পোস্টঅপারেটিভ ব্যথা, বেদনানাশক ও জ্বরে বেদনানাশক হিসাবে নির্দেশিত। ফার্মাকোলজি। টলফেনামিক অ্যাসিড এম দুই মিথাইল তিন ক্লোরফিনাইল অ্যান্ড্রানিলিক অ্যাসিড ফেনামেট গ্রুপ এর সদস্য এবং এটি সাইক্লোঅক্সিজিনেজ এনজাইমের শক্তিশালী নিবোধক। এভাবে গুরুত্বপূর্ণ প্রদাহজনক মধ্যস্থতাকারীর সংশ্লেষণ যেমন থ্রোম্বক্সেন, টিএক্স, বি দুই এবং প্রোস্টাগ্ল্যান্ডিন, পিজি, ই দুইকে বাধা দেয়। ফোলা, বাধা এবং প্রদাহ ইত্যাদির জন্য প্রোস্টাগ্ল্যান্ডিন দায়ী। এটি প্রোস্টাগ্ল্যান্ডিনকে কেবল বাধা দেয় না, এটি প্রোস্টাগ্ল্যান্ডিন রিসেপ্টরকেও অ্যান্টাগোনাইজ করে। ফার্মাকোকাইনেটিক বৈশিষ্ট্য। শোষণ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্ট থেকে সরাসরি শোষিত হয়। সর্বোচ্চ রক্তরস ঘনত্ব অর্জন করতে সময় লাগে ছয় শূন্য নয় শূন্য মিনিট। বায়োঅ্যাভেলেবিলিটি আট পাঁচ। বিতরণ প্রোটিন বাইন্ডিং নয় নয়। প্লাজমা হাফলাইফ দুই ঘণ্টা। বিপাক যকৃতে বিপাক হয় এন্টারোহেপাটিক সংবহন এর মধ্যে দিয়ে। নিঃসরণ প্রস্রাব নয় শূন্য এবং মল এ নিষ্কাশিত হয়। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক তীব্র মাইগ্রেনের ব্যথায় দুই শূন্য শূন্য মি গ্রা। প্রথম উপসর্গ প্রদর্শিত হলে এক দুই ঘণ্টা পর এবার পুনরাবৃত্তি হতে পারে। হালকা থেকে মধ্যম ব্যথায় এক শূন্য শূন্য দুই শূন্য শূন্য মি গ্রা। দিনে তিনবার। বৃক্ক অসমকার্যকারিতা ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। প্রকট বৃক্ক অসমকার্যকারিতা এড়িয়ে চলুন। শিশু শিশুদের কানা সঠিক ডোজ এখনও প্রতিষ্ঠিত হয়নি। টলফেনামিক অ্যাসিড খাদ্যের সঙ্গে গ্রহণ করা উচিত। খাওয়ার সময় বা খাওয়ার পর পানি পান করুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া বিশেষ করে পুরুষদের ডিসিউরিয়া, এছাড়া ডায়রিয়া, বমি বমি ভাব, এপিগ্যাস্ট্রিক ব্যথা, বমি, ক্ষুধামন্দা, ইরিদমিয়া, মাথা ব্যথা, কাঁপুনি, শিহরণ, ক্লান্তি, শ্বাসপ্রণালীতে অনুপ্রবেশ ও মূত্রে রজের উপস্থিতির সম্ভাব্য মারাত্মক পরিণতি, রক্তের উপাদানগুলোর পরিমাণ হ্রাস বৃদ্ধি এবং হেপাটাইটিস হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধ গর্ভাবস্থায় ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না, যদি না ডাক্তার অপরিহার্য বলে মনে করেন। গর্ভাবস্থার তৃতীয় ট্রাইমস্টারে এই ঔষধ দেয়া যাবে না। এনসেইডস খুব কম মাত্রায় মাতৃদুগ্ধে প্রদর্শিত হতে পারে। স্তন্যদানকালে এনসেইডস যদি সম্ভব হয় এড়িয়ে যাওয়া উচিত। সতর্কতা: অ্যাজমা, ব্রঙ্কোস্পাজম, রক্তপাত সমস্যা, হৃদসংবহনতন্ত্রের রোগ, পাকস্থলীর আলসার, উচ্চ রক্তচাপ, যকৃত সংক্রমণ, হৃদযন্ত্র বা বুকের ক্রিয়াকলাপে অসম কার্যকারিতা এবং বয়স্ক রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ডিসুইরিয়া কমাতে পানি পান করা বা ডাচ কমানো যেতে পারে।